অঞ্চলের সংগঠক। স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি এর আগেও 1.5 মাস সময় দিয়েছিলেন, সেটার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমরা নেত্রকোনার রাজনৈতিক অঙ্গনে যারা আছি, নেত্রকোনার এই খেটে খাওয়া মানুষগুলোর জন্য আমরা আজ সকাল থেকে রেল মিনিস্ট্রিতে যোগাযোগ করেছি। আপনার সচিবালয়ে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, আপনার সচিবালয় থেকেই চিফ স্টেট অফিসার এমডি মাহবুবুল স্যারের নাম্বার আমাকে দেওয়া হয়েছে।
বুঝি নাই।
আমি ওনার সাথে কথা বলেছি এবং উনি স্বয়ং আপনার নাম্বার আমাকে দিয়েছে। তো আমরা নেত্রকোনাবাসীর পক্ষ থেকে, এই খেটে খাওয়া মানুষগুলোর পক্ষ থেকে, যারা আমাদের অর্থনীতি চালায় তাদের পক্ষ থেকেই আপনাদেরকে বলছি, মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে আপনারা আমাদেরকে আর 3টা মাস সময় দিন। 3 মাসের পর যদি কেউ অবৈধভাবে থাকে, তাহলে হচ্ছে আপনারা হচ্ছে আপনারা রাষ্ট্রের আইন শৃঙ্খলাকারী বাহিনীকে নিয়েছেন এবং আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন তাদেরকে নিয়ে এসেছেন। আমরা আপনাকে অনুরোধ করব, আপনি chief state officer MD Mahbubul স্যারের সাথে কথা বলেন যে প্রীতম সোহাগ নামে একজন আপনাকে কল দিয়েছিল স্যার। উনি হচ্ছে, উনারা রাজনৈতিক অঙ্গনের ব্যক্তিত্ব, আমাদের কাছে 3 মাস সময় চেয়েছে মানবিক দৃষ্টিকোণ থেকে। স্যার, আমি নিজে একজন আইনের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগে এলএলবি এলএলএম করছি। তো আমরা এটা বলছি যে আইন এতটা রিজিড না। আমরা আর 3 মাস সময় চাচ্ছি। 3 মাস পর আপনাকে আমরা যারা আছি আমরা নিজেরা সহায়তা করব। যারা ইজারাবিহীন বা বেআইনি ভাবে অবৈধভাবে কোনো জায়গা দখল করে রাখবে তাদেরকে আপনারা উচ্ছেদ করে দিবেন। কিন্তু আজকে যদি আপনারা হার্ড হয়ে যান এবং স্বৈরাচার সুলভ আচরণ করে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কর্তৃত্ব ফলাতে চান, তাহলে আসলে আমরা তো বুলেটের ভয় পাই না। আপনারা বুলেটের ভয় পাই না, আপনার পুলিশ সেনাবাহিনীতে কিছুই করতে পারবেন না। শুধু এটাই বলবো, আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে আপনাদের কাছে অনুরোধ করছি, 3টা মাস সময় আমাদেরকে দেন স্যার। ধন্যবাদ।